বনগাঁ লোকসভা কেন্দ্রের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী বিশ্বজিৎ দাস বারাসাত ডিএম অফিসে মনোনয়নপত্র জমা দিলেন। বনগাঁ থেকে কল্যাণী পর্যন্ত সমস্ত নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিল প্রার্থীর সাথে। তাছাড়াও চোখে পড়ার মতো ছিল কর্মী সমর্থকদের ভিড়, রীতিমতো উচ্ছ্বাস নজরে পড়ল। সাংবাদিকদের মুখোমুখি হলেন মনোনয়নপত্র জমা দেওয়ার পর শান্তনু ঠাকুর প্রসঙ্গে প্রশ্ন করা হলে রীতিমতো ও তাকে উপেক্ষা করেই উত্তর দিলেন যে ওর মাথা খারাপ হয়ে গেছে, এমনি গরম পড়েছে, এরকমই বলতে শোনা গেল বিশ্বজিৎ দাসের মুখে।
প্রবেশ করলেন,
এইটা দেখুন, এইটা হচ্ছে মানুষের উচ্ছ্বাস, বাঁধ ভাঙা উচ্ছ্বাস। নিশ্চিত নিয়মকানুন সব মেনেই হবে। হয়তো একটা গেট তো আগে ঢুকেছে, এছাড়া আর কিছু না।
আপনি প্রথমে যে গেট দিয়ে ঢুকতে গিয়েছিলেন সেখান দিয়ে বাধা দেওয়া হলো পুলিশের পক্ষ থেকে, কিন্তু দেখা গেল যে অন্য
না না সেটা না, সেটা না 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 যেহেতু আমার আমার সবাই জেলা পরিষদে বসেছিল, আমার যারা প্রপোজাল রয়েছে তাদেরকে আনতে গেছিলাম।
তারপরে অন্য গেট দিয়ে ঢুকলেন। শান্তনু ঠাকুর
যে বড়মার যে ঘরে থাকতেন সেই ঘরে তো তালা দিয়ে রেখে হয়েছে বিজেপির কেন্দ্রের মন্ত্রী, প্রতিমন্ত্রী, সেই ঘরে প্রণাম করেছি। যেটা আজকে তিন তিনবার বিধায়ক হয়েছি, যে ঘর থেকে আশীর্বাদ নিয়ে তার
কে ঠেললো? তুমি পুরো ইয়েটাই নষ্ট করে দিলে, দেখলে তো?
না সেরকম কিছু নেই। বাড়ির থেকে বেরোনোর টাইমটা ছিল সেই টাইম এসেছি। আর সব থেকে বড় কথা টাইম একটাই, কর্মীরা যা ঠিক করে দেন তারপর।
শাহজাহানের ওখান থেকে প্রচুর অস্ত্র উদ্ধার হয়েছে এবং আপনার আগে শান্তনু ঠাকুর মনোনয়নপত্র জমা দেওয়ার আগে, দিতে যাওয়ার আগে তিনি বলে গেলেন যে ওই অস্ত্র নাকি ভোটে আপনারা ব্যবহার করতেন, কি বলবেন?
ও মাথা ঠিক মাথা ঠিক নেই ওর, আরও গরম পড়েছে। আর তারপরে অসীম সরকার যা বলেছে তারপরে আমার মনে হয় সেটাই সঠিক। আগে সুস্থ হোক তারপরে কথা উত্তর দেবো।
আজকে প্রচুর মানুষ এসছে আপনার সঙ্গে, আপনি কি আপনার জয় নিশ্চিত দেখতে পাচ্ছেন?
না, জয় তো সময়ের অপেক্ষা। তো আগেও বলেছি যে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন, শুধু সময়ের অপেক্ষা। অতএব জয় নিয়ে আমাদের কোনো রকম কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই।
একশো চুয়াল্লিশ ধারা বলছেন তাদের বাড়ির ছেলেদেরকেই আপনি গালাগাল দিচ্ছেন ভোটের জন্য, অথচ ভোটের পাওয়ার জন্য আবার সেখানে মন্দিরে পুজো দিতে যান।
ওই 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 বাড়ির মহাপুরুষদের ঘরের সন্তান যে মহাপুরুষ হবে এরকম কোনো কথা নেই। সেটা তো অসীম অধিকারী অসীম সরকার বলেছেন যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের বংশধরের পরবর্তীতে তাদের কৃষ্টি কালচার চরিত্র প্রকাশ করে দিয়েছেন অসীম সরকার, ওদেরই বিধায়ক বলে দিয়েছেন।